হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তা আজ আপনাদের সাথে শেয়ার করছি কাঁঠালের বিচি দিয়ে নতুন একটা রেসিপি, সবজিটা রান্না করছি। অবশ্যই আমার প্রতিটা টিপস ফলো করবেন আর এভাবে রান্না করে বাসায় পরিবেশন করবেন। তো দেখেন বন্ধুরা, আমার নিজের হাতে তৈরি করা কুমড়ো বড়ি আমি ভেঙে নিচ্ছি ছোট ছোট কিউব করে, টুকরা করে। আর পেঁয়াজ, ঝাল, রসুন, কাঁচামরিচ ওটা আমি তেলের পরে বসিয়ে দিয়েছি ভাজতে। এখন পেঁয়াজের সাথে এগুলো আমি ভেজে নিব, লাল লাল করে বাদামি রং করে ভেজে নিব বন্ধুরা। সাথে দিব ধুয়ে রাখা এক বাটি চিংড়ি মাছ। এটা শুটকি চিংড়ি মাছ, এটা আমি ভিজিয়ে রেখেছিলাম গরম পানি দিয়ে, ধুয়ে নিয়েছি সুন্দর করে। এটা আমি এখন সব উপকরণ দিয়ে একটু লবণ দিয়ে সুন্দর করে লাল বাদামি রং করে ভেজে নিব। এভাবে আপনারা প্রতিটা টিপস আমার ফলো করবেন আর আমার ভিডিওর পাশে থাকবেন, সাথে থাকবেন, সুন্দর কমেন্ট করবেন, ভালোবেসে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা আর হলুদ গুঁড়া, সাথে এক চামচ শুকনো মরিচ, যেহেতু কাঁচামরিচ দিয়েছি, আর দিয়েছি ধনিয়া জিরা গুঁড়া। সব উপকরণগুলো দিয়ে আমি এখানে 3-4টা এলাচ আর দারচিনি ভেঙে নিচ্ছি, ফ্লেভারটা সুন্দরভাবে আসবে। এটা গরম ভাতের সাথে পরিবেশন করবেন, খেতে ইচ্ছা করবে, আরও বেশি বেশি করে ভাত খেয়ে ফেলবেন। ভাতটা একটু রান্না করবেন বেশি, দেখবেন এই কাঁঠালের বিচি দিয়ে পেঁপো আলু একটা সবজি এত সুন্দর লাগবে বন্ধুরা, বলে বোঝাতে পারবো না। সাথে যদি থাকে চিংড়ি মাছ শুটকি দিয়ে রান্না। তে আমি একটি আলু আর দুটো তেজপাতা কিউব করে কেটে নিয়েছি। বিচিগুলো কাঁঠালের বিচিগুলোর সঙ্গে ভালো করে কষিয়ে নিব। কষাতে কষাতে তেল বের হয়ে আসবে, এমনভাবে কষাতে হবে। সাথে দিয়ে দিচ্ছি একটা ছোট্ট পেঁপো। সবজিটা যে কি মজাদার বলে বোঝাতে পারবো না। আপনারা বাসায় ট্রাই করবেন, ট্রাই করে খেয়ে এমন করে আমার প্রতিটা টিপস যেভাবে আমি তৈরি করলাম ওইভাবে আপনারাও তৈরি করবেন। দেখবেন গরম ভাতের সাথে মাছ মাংস ছাড়াই অনেক ভাত খেয়ে ফেলতে পারবেন। দেখেন বন্ধুরা, আমার সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি গরম পানি করে রেখেছিলাম, সেটা ঢেলে দিচ্ছি। আর এখন আমি সুন্দর করে রান্না করে নিব। তাই ভালোবেসে পাশে থাকবেন, দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আর আমার ভিডিওগুলো দেখবেন সময় ধরে, ছোট ছোট করে আমি ভিডিও করি, আমি যা রান্না করি তাই আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো দেখেন বন্ধুরা কতটাই ইয়ামি লাগছে, খেতে কিন্তু দারুণ, না খেলে কিন্তু পরে বলে বোঝাতে পারবেন না। তে এখানে আমার লাগানো কিছু ছোট্ট ছোট্ট চারা ছিল, সেগুলো ধনিয়া পাতা, সেগুলো আমি দিয়ে দিয়েছি। তো রাখি বন্ধুরা, আল্লাহ।